বলতেছিলাম কি, তুমি খাও, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
এই তোরে না আমি কতবার করে কইছি যে তুই কোনোদিনও ভবিষ্যতে আমার বাড়ির আশেপাশে আসার চেষ্টা করবি না, তারপর কেন আইছিস তুই?
কি ব্যাপার, কইলো যে তুমি খাও আমি আইতাছি, কিন্তু ঘরে তো গেল না, কই গেল?
আসলে কি আমি এই জায়গায় আসছিলাম কটা ভাত খাওয়ার জন্য, জানো আমার দাদি না আজকে এক মুঠো ভাত নেয় নাই। কি করছে, কাঁচা কাঁচা কয়েকটা কচু নিয়ে গেছে, কয় কি এগুলো সিদ্ধ করে দেবো, পরে এগুলো আমি খাইতে। আমি বলছি যে এগুলো খাবো না, তাই তোমার কাছে আসছি খাইতে।
আহারে, তাই আমার কাছে আইছস আর আমি তোরে ভাত খাওয়াবো নাকি? তোরে ভাত খাওয়াবার যাইয়া আমার সংসারটা আমি কানা করি নাকি? শোন, তুই এখান থেকে চলে যা, আমার কোনো মেয়ে নাই আর আমি কারো কোনো খাবার টাবার দিতে পারবো না, চলে যা।
হ্যাঁ, আমি না সকালবেলা ভালো করে ভাত খেতে পারি নাই, আমার না পান্তা ভাত খেতে দিছে দুইটা মরিচ দিয়া, আমি কি করে খাইতে পারি? একদিনও ভালো মন্দ না দেয় না।
শোন, তুই গরিব, গরিবের মতো পান্তা ভাত খাইয়ে বেঁচে থাক। তুই কেন আমার সংসারে এসে আমার সংসারে অশান্তি লাগাইতেছস? চলে যা এখান থেকে, যা।
আর নাটক করতে হইব না, অনেক নাটক করছো এই যাবৎ, বহুত নাটক দেখা ফেলাইছি তোমার। শোনো, তুমি এই জন্যই তো আমার সংসারে বাচ্চা নিতে চাও না। আমি এত করে কই যে একটা বাচ্চা নাও বাচ্চা নাও, আর তুমি খালি কইতেছো ভাইবা চিন্তা তারপরে নি। আরে এই হলো তোমার ভাইবা চিন্তা না?
ভুল বুঝতাছো, আসলে এরকম কোনো কিছুই না। আমি তোরে দেখতেই পারি না, আমি ভালোই বাসি না। এই যা তুই যা।
হ যা তুই যা, দেখতেই পারো না। আমি বুঝি না, আমি সব বুঝি, সব বুঝি। দূর, সংসার পাতায় রয়েছে একটা সংসার, এই সংসার আর করব না।
এই রে আমার কপাল, সুখ মনে হয় আমার কপালে নাই। এই মাইয়াটার জন্য এখন না আমার সংসারটা ভাঙতে বসে। শোনো আমার কথা।
তুই কান্দোস কে লিগা? ঘরের মধ্যে খুঁজা দেখি ডাইল আছে, এই ডাইলটা ভিজাইয়া তোর এই ডাইলের পানিটা তোরে খাওয়াম, বুঝছ? আর রাইতে হইবার আগে যখন খিদা লাগবো এই ডাইলটা রাইন্দা রাখুম, তুই দিয়া খোরাক ভাত খাইস, খাইয়া ঘুমাইস। তবু তুই কান্দিস না, তুই কান্দলে আমি অনেক কষ্ট পাই, তুই কান্দিস না। তোরে আমি যেভাবে হোক তোরে খাওন জোগাড় করে আমি দেবো, তবু তুই কান্দিস না, তুই কান্দিস না, আমার কাছে কষ্ট লাগে। এই ডাইলের পানিটা খেলে তোর পেটটা বইরা যাইব। রাত্রে শুইবার আগে তোর আবার খিদা লাগলে আমি এই ডাইলটা সিদ্ধ করে তোরে দেবো, তুই এটা খাইয়া ঘুমাস, তবু তুই কান্দিস না। আল্লাহ, আমি সহ্য করতে পারি না তোর কান্না। ডাইলটা ভিজাইছি, এই ডাইলের পানিটা খা, দেখ পেটটা বইরা যাইব।
সত্যি সত্যি?
হ সত্যি কইতাছি, তুই খা।